হতে পারে বা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এই মুহূর্তে আছি আমাদের একটি প্রতিষ্ঠান এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্স, যেটি এনআর এন্টারপ্রাইজের একটি প্রতিষ্ঠান। এখানে আপনারা আপনাদের যাবতীয় home appliance, T V, fridge, A C সবকিছুই পেয়ে যাবেন। তো আসলে যদি কখনো কোনো জিনিস প্রয়োজন হয় যেটা আপনাদের প্রয়োজন, অবশ্যই আমাদের এই শোরুমটাতে যোগাযোগ করবেন, শোরুমটাকে ভিজিট করবেন। আপনাদের এই শোরুমে আসা, শোরুমটা ভিজিট করা, এর আপনাদের এই ভালোবাসাটা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই অনেক দূর পর্যন্ত। অ্যাকচুয়ালি আমাদের এর আগে এই বিজনেসটা আমাদের নতুন, সেহেতু এই বিজনেসে আপনাদের ভালোবাসা পেলে আমরা অবশ্যই অনেক দূর এগিয়ে যেতে পারবো। প্লাস আপনাদের সব রকম সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব আমরা। আমাদের এখানে নগদ, কিস্তি সব রকম সিস্টেমে আপনার হচ্ছে ফ্রিজ, টিভি, এসি এগুলা সেল করা হয়। আমাদের এখানে আছে তোশিন র্যানকন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে র্যানকন গ্রুপের একটি প্রোডাক্ট, যে গ্রুপে আপনি এলজি, তোশিবা, তোশিন র্যানকন সবগুলাই পেয়ে যাবেন। তারপরে আমার হাতের বাম সাইডে পাবেন হচ্ছে এই যে মিনিস্টার। আমাদের এখানে মিনিস্টার কোম্পানিরও টিভি, ফ্রিজ সবকিছু, A C A to Z product পাওয়া যায়, রাইস কুকার, হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় সবকিছুই। তারপরে আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে যমুনা কোম্পানির এই যে যমুনার fridge, Jamuna fridge, A C, T V সবকিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমাদের শোরুমের স্টকগুলা, প্লাস আমাদের আরো বাইরে আরো ইয়ে আছে, সেহেতু অবশ্যই আমাদের এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমাদের এখানে আপনার টিভি, তারপরে কারেন্টের চুলা, কেটলি, রাইস কুকার, তারপরে আপনার এই যে গ্যাসের চুলা, সবকিছু ইনশাল্লাহ আমাদের এখানে পাওয়া যায়। তারপরে ভিশনের কারেন্টের চুলা, আপনার হচ্ছে ইন্ডাকশন, ইনফ্রাইড, প্রেসার কুকার, এটা হচ্ছে আপনার ফিল্টার। আমাদের তোশিন র্যানকনের এই যে এই প্রোডাক্টগুলো সবই তোশিন র্যানকনের, তোশিন গ্রুপের, র্যানকন গ্রুপের, সরি র্যানকন গ্রুপের তোশিন র্যানকন। প্লাস আমাদের এখানে পেয়ে যাবেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন Toshiba original, authentic original product Toshiba কোম্পানির। তারপরে এখানে আছে এই যে মিনিস্টার, এখানে আপনি যা পাবেন সবই অথেন্টিক অরিজিনাল কোম্পানির। আপনারা মিনিস্টারের সঙ্গে পেয়ে যাচ্ছেন টিভিতে হচ্ছে বারো বছর সরি দশ বছর পর্যন্ত ওয়ারেন্টি পিরিয়ড। একটি টিভি নষ্ট হলে দশ বছর আপনার কোনো টেনশন নাই। মিনিস্টার কোম্পানির টিভি নিলেই সেটা হচ্ছে কোম্পানি আপনাকে দশ বছর পর্যন্ত সার্ভিসিং দেওয়ার চেষ্টা চেষ্টা করবে না, অবশ্যই সার্ভিসিং দিবে। প্লাস তোশিবা ব্র্যান্ডের টিভিগুলো নিলে আপনি পাঁচ বছর পর্যন্ত সার্ভিস পাচ্ছেন, পাঁচ চার বছর প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন। আর মিনিস্টারের সাত বছর পর্যন্ত প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন। প্লাস আমাদের কাছে এলজিরও টিভি আছে, এলজি গুলো আপনি দুই বছর প্যানেল ওয়ারেন্টি দুই বছর প্যানেল ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস আদার সার্ভিসিং দিয়ে আপনার চার বছর পর্যন্ত এটা ওয়ারেন্টি পাচ্ছেন। তারপরে আমাদের কাছে আছে আরএফএল এর গ্যাস স্টোভ, পিছনের গ্যাস স্টোভ। আশা করি একটা মানুষের বা একটা সংসারের যাবতীয় সবকিছুই আমাদের এখানে পাওয়া যায়। ব্রাহ্মণবাড়িয়া বলতে আসলে বাংলাদেশে কোনো জেলা আছে কিনা বলতে আমার জানা নাই, সরি। আসলে সরি আমি খেয়াল করি নাই, আপনার রিপ্লাইটা দিতে পারি নাই, সরি। লাম হোসেন ইনি বলেছে কেমন আছেন ভাইয়া? অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন আপু? তারপরে লামিয়া এইচ সিক্স এন কেমন আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্রাহ্মণবাড়িয়া, আসলে ব্রাহ্মণবাড়িয়া বলতে কোনো ডিস্ট্রিক্ট আছে কিনা আমার জানা নেই, সরি। তারপরে ছাপ্পান্ন ইঞ্চি, আসলে আমাদের কাছে ছাপ্পান্ন ইঞ্চি নাই, হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি আছে, তেতাল্লিশ ইঞ্চি আছে, পঁয়ষট্টি ইঞ্চি আছে। তারপরে হচ্ছে জি পঁয়ষট্টি ইঞ্চি টিভিটার রেট হচ্ছে মোটামুটি আপনার পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে, কারণ ওর মধ্যে ভয়েস আছে, নন ভয়েস আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, তো এই জন্য আর কি। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সম্পূর্ণ তথ্য নিতে পারেন। অবশ্যই যখন ইচ্ছা আপনাদের যখন প্রয়োজন তখনই ফোন দিবেন, দিয়ে আমাদের এখান থেকে তথ্যগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে মিনিস্টার এই ফ্রিজগুলোতে আপনি পাচ্ছেন বারো বছর পর্যন্ত কমার্শিয়াল ওয়ারেন্টি, বারো বছর পর্যন্ত আপনার কোনো টেনশন নেই ফ্রিজগুলো নিলে। যমুনাতে পাচ্ছেন দশ বছর ওয়ারেন্টি, যেটা নিলে দশ বছরের জন্য আপনার কোনো টেনশন নাই, দশ বছর আপনি একদম সম্পূর্ণ কোম্পানির টেনশন, আপনার কোনো টেনশন নেই। তারপরে মিনিস্টার এই যে র্যাঙ্কন, তোশিন র্যাঙ্কন, যেগুলো বারো বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে, এগুলো সবই আপডেট কালেকশন। সো আসলে লাইভটা আমি বেশি বড় করতেছি না, ফার্স্ট টাইম তো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের এনআর এন্টারপ্রাইজের জন্য দোয়া করবেন, এনআর এন্টারপ্রাইজের পাশে থাকবেন। আর অবশ্যই একটু কষ্ট করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, আর যে কোনো বিষয় জানতে হলে কমেন্ট করতে পারেন, নো প্রবলেম। আমরা চেষ্টা করব শতভাগ অ্যান্সার দেওয়ার, শতভাগ আপনাদের পাশে থাকার এবং সম্পূর্ণ আপনাদেরকে আফটার সেল সার্ভিস সবকিছুই আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর যে কোনো প্রবলেম হলে সেইটার সমাধান ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব অতি দ্রুত, একদিন, দুই দিন অথবা তিন দিন, সর্বোচ্চ তিন কার্য দিবসের মধ্যে আমাদের প্রত্যেকটা ভেরিয়েন্টের উপরে আমরা আপনাদেরকে চেষ্টা করব সবকিছু সমাধান করে দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।